বিসমিল্লাহ। সদ্ব্যবহার করো। সূরা ইসরা। পিতামাতার দোয়া সন্তানকে আসমানের সিঁড়িতে উঠিয়ে দেয়। চতুর্থ উপদেশ, নামাজ কায়েম করো। আল্লাহ বলেন, নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত। নামাজ ছাড়া মুসলমান অসম্পূর্ণ। পঞ্চম উপদেশ, সত্যবাদী হও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য নেকির দিকে নিয়ে যায় আর মিথ্যা পাপের দিকে টেনে নেয়। সত্যবাদিতায় বরকত আছে। ষষ্ঠ উপদেশ, মিথ্যা এড়িয়ে চলো। মিথ্যা ধ্বংসের পথ। কোরআন, মিথ্যা কথা পরিহার করো। সূরা হজ। সপ্তম উপদেশ, দুনিয়ার লোভে অন্ধ হইও না। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন কেবল খেলা ও আমোদ প্রমোদ। সূরা হাদিদ। আসল জীবন আখিরাত। অষ্টম উপদেশ, পরকালের কথা মনে রাখো। কবরই প্রথম স্টেশন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম ধাপ। নবম উপদেশ, ধৈর্য ধরো। আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা। দশম উপদেশ, আল্লাহর উপর ভরসা রাখো। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। বোনেরা, যাকাত ধন সম্পদকে পরিশুদ্ধ করে এবং গরিবের হক আদায় হয়। যাকাত দিলে কখনো সম্পদ কমে না, বরং আল্লাহ তার মধ্যে বরকত রাখেন। 12, রমজানের রোজা পালন করো, তাকওয়া অর্জিত হয়। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করো। সূরা বাকারা। রোজা শুধু ক্ষুধা তৃষ্ণার কষ্ট নয়, বরং আত্মাকে নিয়ন্ত্রণ করার প্রশিক্ষণ। 13, কুরআন তিলাওয়াত করো, হৃদয় শান্ত হয়। কুরআন হল আল্লাহর বাণী। আল্লাহ বলেন, নিশ্চয় এই কুরআনের মাধ্যমে আল্লাহ সেই সকলকে সঠিক পথে পরিচালিত করেন যারা তার সন্তুষ্টি কামনা করে।
কারণ হিংসা নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। আবু দাউদ। হিংসুকের অন্তরে শান্তি থাকে না, আর আখিরাতে তার কোনো নেকি বাকি থাকে না। ১৬, দান খয়রাত করো, সম্পদ কমে না বরং বাড়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করার মাধ্যমে সম্পদ কখনো কমে না। মুসলিম। দান হল রহমত টেনে আনার দরজা। আল্লাহ দানকারীদের দ্বিগুণ বরকত দেন। ১৭, অসহায়কে সাহায্য করো, আল্লাহ তোমার বিপদে পাশে দাঁড়াবেন। ১৮, ইয়েতিমের হক রক্ষা করো। আল্লাহ বলেন, ইয়েতিমের সম্পদের নিকটেও যেও না, কিন্তু তা সঙ্গী হবে। ১৯, রাগ সংযম করো। রাগ নিয়ন্ত্রণকারী জান্নাতি। বলেন, তোমরা ক্ষমা করো এবং উপেক্ষা করো। তোমরা কি পছন্দ করবে না যে আল্লাহ তোমাদের ক্ষমা করুন? সূরা নূর। মানুষকে ক্ষমা করলে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। ২১, প্রতিশ্রুতি রক্ষা করো। আল্লাহ বলেন, প্রতিশ্রুতি পূরণ করো, নিশ্চয়ই প্রতিশ্রুতি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সূরা ইসরা। ২২, পরিমাপে কম দিও না। আল্লাহ বলেন, যারা মাপে কম দেয় ধ্বংস তাদের জন্য। সূরা মুতাফফিফিন। ব্যবসায় সৎ হও, এটা ইমানের অঙ্গ। ২৩, হারাম খেও না। কোরআন, হে মানুষ, পৃথিবীতে যা হালাল ও পবিত্র তা খাও। সূরা বাকারা। হারাম খাবার দোয়া কবুলে বাধা হয়। ২৪, সুদ ছেড়ে দাও। আল্লাহ বলেন, আল্লাহ সুদ ধ্বংস করেন আর দানকে বৃদ্ধি করেন। সূরা বাকারা। সুদ শুধু দুনিয়ায় ক্ষতি নয়, আখিরাতে জাহান্নামের কারণ। ২৫, হারাম সম্পর্ক থেকে বাঁচো। আল্লাহ বলেন, ব্যভিচারের কাছেও যেও না। সূরা ইসরা।
27, চোখ, কান, জবান হিফাজত করো। কোরআন, তোমরা যা জানো না তার পেছনে যেও না, নিশ্চয়ই কান, চোখ ও হৃদয় সবকিছুর হিসাব নেওয়া হবে। সূরা ইসরা 36। 28, গোপন গুনাহ থেকেও বাঁচো। আল্লাহ বলেন, তোমরা প্রকাশ্য ও গোপন সব গুনাহ বর্জন করো। সূরা আনাম 151। কারণ আল্লাহ সব দেখেন। 29, নেক কাজের আমল বাড়াও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে প্রিয় কাজ হল নিয়মিত কাজ, যদিও তা অল্প হয়। বুখারী ও মুসলিম। 30, ছোট কাজকে হালকা ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করো। আল্লাহ বলেন, রাসূল তোমাদের যা দেন তা গ্রহণ করো। সূরা হাশর 7। সুন্নাহ মানলেই ভালোবাসা প্রমাণ হয়। 34, সৎসঙ্গ নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে। আবু দাউদ। সুতরাং ভালো সঙ্গ নাও। 35, বদসঙ্গ ত্যাগ করো, কারণ বদসঙ্গ হৃদয় অন্ধ করে দেয়। 36, সালাম প্রচার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সালাম প্রচার করো। মুসলিম। সালাম দিলে ভালোবাসা বাড়ে। 37, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। আল্লাহ বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না। সূরা নিসা 1। 38, আলেমদের সম্মান করো, কারণ তারা নবীদের উত্তরসূরি। 39, জ্ঞান অর্জন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। ইবনে মাজাহ। 40, নফল ইবাদত বাড়াও। ফরজের পাশাপাশি নফল ইবাদত আল্লাহর নৈকট্য আনে। 41, দোয়া বেশি করো। আল্লাহ বলেন, আমাকে আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর জিয়ারত করো, কারণ তা মৃত্যু স্মরণ করায়। মুসলিম। 43, কৃতজ্ঞ হও। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হও, আমি তোমাদেরকে আরও বেশি দেব। সূরা ইব্রাহিম 7। 44, আল্লাহর নামে মিথ্যা করো না, কারণ মিথ্যা কসম জাহান্নামের দিকে টেনে নেয়। 45, আল্লাহর পথে কষ্ট সহ্য করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বেশি পরীক্ষিত হন নবীগণ, তারপর যারা তাদের মতো। তিরমিজি। 46, দিন প্রচার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও। বুখারী। 47, গোপনে ইবাদত করো, বেশি গ্রহণযোগ্য। যে কাজ মানুষ না দেখে করে, আল্লাহ তা বেশি ভালোবাসেন। 48, নিয়ত ঠিক রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কর্মের ফল নিয়তের উপর নির্ভর করে। বুখারী ও মুসলিম। 49, রিজিক হালাল করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দেহ হারাম দ্বারা লালিত রাফ 156। যত গুনাহ হোক আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আল্লাহ তাআলার ৫০টি উপদেশ। এগুলো মানলে আমাদের জীবন বদলে যাবে। আল্লাহ আমাদেরকে তার প্রিয় বান্দাদের কাতারে শামিল করুন।